আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় মেশিনারি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। আপনারা দেখতে পারতেছেন যে একটি খামারে গরুর দুধ দহন প্রক্রিয়া চলতেছে, আর এটি হইতেছে আমাদের milking machine দ্বারা। আর এই মিল্কিং মেশিনটি হচ্ছে তুরস্কের। এই মেশিনটিতে আপনি একসাথে দুইটি গরুর দুধ দহনও করতে পারবেন, একটি গরুর দুধ দহনও করতে পারবেন। ঘন্টায় 8 থেকে 10টা বা 12 থেকে 18টা গরুর দুধ দহন করতে পারবেন আপনি ইজিলি এটা দিয়ে। অনেক সময় আপনার অনেক লেবার লাগে গরুর দুধ দহন করার জন্য, কিন্তু আপনি একটি মেশিন কেনার পরে আপনার এক লেবার দিয়ে আপনি আপনার খামারের সব রকমের গাভী বলেন, সব রকমের এ বলেন, সবগুলারে আপনি দুধ দহন করতে পারবেন ইজিলি কম খরচে। আর এই মেশিনটির সাথে পাচ্ছেন আপনারা 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, প্লাস হচ্ছে আপনার খামারে গিয়ে আমাদের টেকনিশিয়ান সেট আপ করে দিয়ে আসার সুবিধা, যা অন্য কোনো মেশিনারিতে আমরা দিই না। আরেকটা হচ্ছে আমাদের এই মেশিনে কোনো দুধের সাথে রক্ত আসে না বা ওলানে কোনো ইনফেকশন হয় না। তো যারা এই মেশিনটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন, অথবা আমাদের শোরুম ভিজিট করেও মেশিনটি ক্রয় করতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা দক্ষিনখান বৈশাখীর মোড়। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।